নমস্কার, আমি সৃজা। বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পরেই তৃণমূলকে 2026-এর ভোটে জেতাতে একেবারে উঠে পড়ে লেগেছেন শমীক ভট্টাচার্য। কেন বলছি এ কথা? কারণ আজকে প্রকাশ্যে উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলেছেন যে 2026-এর বিধানসভা ভোটে তৃণমূলকে হারাতে বামেদের যে ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংকের নাকি বিজেপিকে ভোট দেওয়া উচিত। এইটা আসলে উনি প্রকাশ্যে বলেছেন, কিন্তু আসলে যেটা বলতে চেয়েছেন, আসলে যে বার্তাটা দিতে চেয়েছেন সেটা হচ্ছে যে বামেদের যে ভোট ব্যাংক রয়েছে সেটাকে কোনোভাবে একটা গুলিয়ে দেওয়া, ডাইলুট করে দেওয়া, যাতে বামেদের যে ভোট ব্যাংক রয়েছে বা প্রতিষ্ঠান বিরোধী ভোট রয়েছে সেই ভোটাররা যাতে একটুখানি কনফিউজড হয়ে যান, তারা যাতে বুঝতে না পারেন কি করবেন এবং সেটা না বুঝতে পেরে তারা তৃণমূলকে ভোট দেন এবং তৃণমূল ভোটে জেতে। এটা আসলে ওনার মনোগত বাসনা, কিন্তু প্রকাশ্যে তিনি এই বলেছেন যে বামেদের ভোটটা যেন বিজেপিতে যায়। হঠাৎ করে কেন বলছি এই কথা? এটা কি শুধুই আমার মন গড়া চিন্তা ভাবনা? এটার কি কোনো ভিত্তি নেই? না, আসলে তা নয়। আমি যে কথাটা বলছি সেটার আসলে একটা স্ট্রং ভিত্তি রয়েছে, এবং কি সেই স্ট্রং ভিত্তি সেটা আসলে একটুখানি আলোচনা করি। এ রাজ্যের বিধানসভার যে আসন সংখ্যা সেটা হচ্ছে 294টা, আর সেখানে সংখ্যালঘু ফ্যাক্টর 40 থেকে 90% হচ্ছে 74টা, আর বাকি 18টায় 25 থেকে 90%। অর্থাৎ তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, মোট 92টা আসনে প্রায় 25 থেকে 90% সংখ্যালঘু ফ্যাক্টর। অর্থাৎ প্রথমেই এই যে 92টা আসন, সেই আসন মাইনাস হয়ে গেল বিজেপির কাছ থেকে। তাহলে রইল কটা? রইল 202খানা আসন। এখন এই 202খানা আসনে নিশ্চয়ই 148টা পেয়ে যাবে না বিজেপি, সেটা বিজেপিও খুব ভালো করেই জানে। এতটা ম্যাজিক তো হতে পারে না, ম্যাজিক ফিগার হতে পারে, কিন্তু কোনো ম্যাজিক্যালি ম্যাজিক ফিগারের কাছে পৌঁছানো সম্ভব নয়। অর্থাৎ সেক্ষেত্রে বিষয়টা কি দাঁড়াচ্ছে? বিষয়টা দাঁড়াচ্ছে যে এ রাজ্যে ক্ষমতায় আসা, এ রাজ্যে সরকার গড়া বিজেপির কাছে আসলে স্বপ্ন। এবার বিষয়টা হচ্ছে যে যে 92টা আসনের কথা আমি বলছি, সেই 92টা আসনে সংখ্যালঘু যে ফ্যাক্টর, সেখানে যে বিজেপির একেবারে ভোট ব্যাংক নেই সেটা না, মাত্র 8টাতে বিজেপি কোথাও গিয়ে কিছুটা ভোট ব্যাংক রয়েছে ঠিকই, কিন্তু বাকিটা ভোট ব্যাংক রয়েছে তৃণমূল কংগ্রেসের আর বাম কংগ্রেস জোটের। অন্ততপক্ষে এই যে গত বছর লোকসভা ভোট হয়েছে সেটার নিরিখে এরকমই দাঁড়াচ্ছে। এবার যদি আমরা গত বছরের যে লোকসভা নির্বাচন, 24-এর যে লোকসভা নির্বাচন, সেটার নিরিখে একটুখানি দেখি, তাহলে দেখব যে গোটা রাজ্যের বিধানসভা আসনের মধ্যে 12টা আসনে জোট এগিয়ে রয়েছে ফার্স্ট পজিশনে, আর 18টা আসনে জোট সেকেন্ড পজিশনে, অর্থাৎ বিজেপি সেখানে কোথাও নেই, বিজেপি থার্ড পজিশনে চলে যাচ্ছে। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর অর্থাৎ সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় অঞ্চলগুলোতে বাম কংগ্রেস জোট একটা বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে, পায়ের তলার জমি ফিরে পাচ্ছে একটু একটু করে বাম কংগ্রেস জোট বা বামেরা। আর এটাই মাথা ব্যথার কারণ হয়েছে শমীক ভট্টাচার্য। কেন হয়েছে? কারণ আমরা জানি যে এ রাজ্যে সবসময় বিজেপি হিন্দু ভোট আর তৃণমূল মুসলিম ভোট চায়। অন্ততপক্ষে এই বিভাজনের রাজনীতি করেই তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। আরএসএস এর এই যে দুটো ব্রাঞ্চ, একটা দল নেবে হিন্দু ভোট আর আরেকটা দল নেবে মুসলিম ভোট, এই অঙ্কেই এরা ভোটের ক্ষমতায় আসে এবং ভোটের খেলায় জেতে। এখন সেই মুসলিম ভোটে থাবা বসাচ্ছে বা মুসলিম বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা বাম কংগ্রেসের উপরে ভরসা করছেন। এখন এই মুসলিম সম্প্রদায়ের মানুষরা তারা যদি হঠাৎ করে এই শমীক ভট্টাচার্যর কথায় ভেবে বসেন, তাহলে কি বামেরা বিজেপির সঙ্গে চলে যাচ্ছে? তাহলে কি বাম ভোট বিজেপিতে চলে যাচ্ছে? তাহলে সেক্ষেত্রে কি হবে? কার লাভ হবে? তাহলে সংখ্যালঘুরা ভাববেন যে যদি বাম ভোট বিজেপিতেই চলে যায় তাহলে আমরা বামেদেরকে বা কংগ্রেসকে ভোট দেব না, তাহলে আমরা ভোটটা কাকে দেব? তৃণমূল কংগ্রেসকে দেব। আর এটাই চাইছেন শমীক ভট্টাচার্য। সেই কারণের জন্য পুরো বিষয়টাকে ঘেঁটে গুলিয়ে দিতে চাইছেন। কারণ বিজেপি খুব ভালো মতন জানে যে ওরা এ রাজ্যে কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না, কারণ ওরা শুরুটাই করে 92টা আসন মাইনাসে। আর ওই যে প্রথমেই বললাম যে 202টা যে আসন রয়েছে তার মধ্যে 148-এ যে ওরা পৌঁছবে না, কোনো ম্যাজিক করেই যে ম্যাজিক ফিগারে পৌঁছবে না, এটা ওরা খুব মানে আমি আপনি যদি বুঝতে পারি তাহলে শমীক ভট্টাচার্য অবশ্যই বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে তাহলে কি উপায়? তাহলে তৃণমূলকে টিকিয়ে রাখতে হবে। তৃণমূলকে টিকিয়ে রাখতে কি উপায়? তাহলে বাম কংগ্রেস জোটের ভোটে ধস নামাতে হবে। এখন বাম কংগ্রেস জোটের ভোটে ধস নামাতে গেলে কি করতে হবে? সংখ্যালঘুদের ভুল বোঝাতে হবে। এটাই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির স্ট্র্যাটেজি। আর তার সঙ্গে শুধুমাত্র যে মুসলিম ভোট পাবে না এরকমটা নয়, বিজেপি কিন্তু হিন্দু ভোটও খুব বেশি পাচ্ছে না, সেটা আমরা দেখতে পাচ্ছি। কারণ এই সাম্প্রতিককালের যে কালীগঞ্জ বিধানসভা নির্বাচন, যেখানে একটা ছোট্ট তামান্নাকে মেরে ফেলা হলো, ভোটে জেতার জন্য তৃণমূল কংগ্রেস মেরে ফেললো, সেই ভোটেও মানে কালীগঞ্জে হিন্দু ভোটারের সংখ্যা 90,000, সেখানে এই হিন্দু ভোট বিজেপি পেয়েছে মাত্র 52,000। সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে বিষয়টা? সেক্ষেত্রে বিষয়টা দাঁড়াচ্ছে এই যে হিন্দুত্বের গাজর, সেটা হিন্দুরা আর গিলছে না। সেই কারণের জন্য বিজেপি একদিকে মুসলিম ভোট তো পাবেই না, অন্যদিকে হিন্দুত্বের ভোটও যে কমে যাচ্ছে সেটাও মানে কপালে একটা চিন্তার ভাঁজ দেখা দিয়েছে শমীক ভট্টাচার্যের। তার সঙ্গে গোটা রাজ্যের বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি থেকে সিপিআইএম এ যোগদান করছেন প্রায় প্রতিদিন, আমরা সেটা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মানে শমীক ভট্টাচার্য তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গ্রামে গঞ্জে যেখানেই সমবায় ভোট হচ্ছে, সমবায় নির্বাচন মানেই বামেরা জিতছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও রেলের ভোটে বারবার করে বামেরা জিতছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই সব কিছু মিলিয়ে পায়ের তলার একটা মাটি শক্ত হচ্ছে বামেদের, পায়ের তলার মাটি কিছুটা হলেও ফিরে পাচ্ছে বামেরা। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ একটু একটু করে আবারও বামেদের ভরসা করতে শুরু করেছে, আর ঠিক এই জায়গাটাতেই ধাক্কা দিতে চাইছেন শমীক ভট্টাচার্য, আর সেই কারণের জন্যই তার আজকের এই স্টেটমেন্ট। তা না হলে আমরা সবাই জানি যে তৃণমূল বিজেপির ন্যাচারাল অ্যালি, সেটা মমতা ব্যানার্জি নিজে বলেছেন, এরকম নয় যে আমি বলছি, মমতা ব্যানার্জি বলেছেন যে বিজেপি আওয়ার ন্যাচারাল অ্যালি। আমরা দেখেছি উনি কিভাবে বলেছিলেন, স্টেটমেন্ট দিয়েছিলেন, যেটাতে এ রাজ্যের একটা লিডিং নিউজ পেপার সেখানে হেডলাইন করেছিল, সবাই করেছিল, লিডিং নিউজ পেপার হেডলাইন করেছিল যে বিজেপিকে ফ্রন্টে এনে লড়বো। আমরা জানি 1998-তে যদি বিজেপিকে জায়গা না করে দিতেন মমতা ব্যানার্জি, তাহলে আজকে বিজেপির এ রাজ্যে যেই এতবার সেটা হতোই না। সে কারণে জ্যোতি বসু বলেছিলেন যে তৃণমূল অনেক অপরাধ করেছে, কিন্তু সব থেকে বড় অপরাধ হচ্ছে বিজেপিকে এ রাজ্যে জায়গা ছেড়ে দেওয়া। আমরা জ্যোতিবাবুর কথা মনে রাখবো। এছাড়াও আমরা জানি বিজেপির সঙ্গে তৃণমূলের প্রথম থেকেই ভীষণভাবে একটা জোটবদ্ধ রাজনীতির প্রচেষ্টা আমরা দেখেছি বা আমরা জানি। মমতা ব্যানার্জি বিজেপির রেলমন্ত্রী, কয়লা মন্ত্রী, দফতরবিহীন মন্ত্রী, অর্থাৎ মমতা হচ্ছে বিজেপির ঘরের লোক। কারণ মমতা হচ্ছে বিজেপির প্রজেক্টেড মুখ্যমন্ত্রী। মমতাকে দিয়ে বিজেপি এ রাজ্যের কলকাঠিটা নাড়ে, আর সেটাই সমস্ত রাজ্যে বিজেপি করে আসছে। যেমন আমরা যদি একটুখানি দেখি তাহলে দেখবো যে অসমে যখন বিজেপির সরকার ছিল না তখন অসম গণপরিষদ ছিল, বিজেপির সরকার এলো, অসম গণপরিষদ বা অগপ হারিয়ে গেছে। আমরা যদি মহারাষ্ট্রের শিবসেনা দেখি, বিজেপির সরকার এসছে, শিবসেনাকে টুকরো টুকরো করে ভেঙে দিয়েছে। আমরা ত্রিপুরা যদি দেখি, তিপ্রামোথা, বিজেপির সরকার আসার পর থেকে তিপ্রামোথা আর নেই। আমরা যদি উত্তরপ্রদেশে দেখি, মায়াবতী কোথায়? আর নেই, মায়াবতীর কোনো খোঁজ পাওয়া যায় না। আমরা যদি দিল্লিতে দেখি তাহলে দেখব আপ বলে যে কোনো একটা দল ছিল সেটা আর আমাদের আজকাল মনে পড়ে না, অরবিন্দ কেজরিওয়ালকে দেখি না বহুদিন হয়ে গেছে। তো এটাই বিজেপির রাজনীতি। বিজেপি যেখানে নিজে ক্ষমতায় আসতে পারে না সেখানে একটা রিজিওনাল দল তৈরি করে পুট করে দেয় সেই রাজ্যে, সেখানকার বাম কংগ্রেসের যে গণভিত্তি, জোটভিত্তি, ভোটভিত্তি সেগুলোকে ভেঙে দেয়। তার সঙ্গে এবার নো ভোট টু বিজেপি বলে তৃণমূলকে সাহায্য করার জন্য নকশালরা এবার নেই, এমকেপিও নেই। কারণ নকশাল এবং এমকেপি দুটো দলই ভীষণভাবে বিজেপির উপরে এবং তৃণমূলের উপরে চটে আছে এবং তারা পরিষ্কারভাবে বলেছে যদি তারা এবারে নো ভোট টু বিজেপি বলে তাহলে একই সঙ্গে নো ভোট টু তৃণমূলও বলবে। অর্থাৎ সেক্ষেত্রে সব দিক থেকে কিন্তু তৃণমূলের পালের হাওয়া একটু একটু করে কমতে শুরু করেছে। আর সেই কারণের জন্য শমীক ভট্টাচার্য এখন তৃণমূলের ভোট ব্যাংক বাঁচাতে উঠে পড়ে লেগেছেন, তৃণমূলের পালে হাওয়া দিতে উঠে পড়ে লেগেছেন। 26-এর আগে শমীক ভট্টাচার্যের এটা একটা মাস্টার স্ট্রোক সেটা বলাই যায়, কিন্তু আমি এ রাজ্যের ভোটারদের একটুখানি অনুরোধ করব যে তাঁরা যদি একটুখানি এ রাজ্যের চরিত্রটা বুঝতে চেষ্টা করেন এবং তার সঙ্গে বামেদের চরিত্রটা বুঝতে চেষ্টা করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে বামেরা এই পুরো ভোট ব্যাংকটা বা বামেরা বিজেপির সঙ্গে যাবে, এটা দূর দূর পর্যন্ত স্বপ্নেও হওয়া সম্ভব নয়। কোনো মতেই বামেদের চরিত্রের সঙ্গে, বামেদের আদর্শের সঙ্গে, বামেদের নীতির সঙ্গে বিজেপির ম্যাচ করানো সম্ভব নয়। যারা কোনো রাজনীতিও বোঝেন না তাদেরও এইটুকুনি বুঝতে সমস্যা হওয়ার কথা নয় যে বাম আর বিজেপি সম্পূর্ণ বিপরীত মেরুর দুটো দল। আর এই বিপরীত মেরুর দুটো দল কোনো মতেই এক জায়গায় আসতে পারবে না, অর্থাৎ বামেদের ভোট কখনোই বিজেপিতে যাবে না। অর্থাৎ তৃণমূলের যে ধস নেমেছে সেটাকেই কন্টিনিউ করতে হবে আগামী 26-এর বিধানসভা ভোটের জন্য। কারণ আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বহুদিন আগে বলে গেছেন যে বিজেপি আসলে অসভ্য বর্বরের দল।